সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
আমরা সবাই জানি যে প্রতি মাসের প্রথম তারিখ থেকে পুরো দেশ জুড়ে কয়েকটি নতুন নিয়ম জারি হয় এবং পুরনো বেশ কিছু নিয়মের পরিবর্তন হয়। ঠিক সেরকমভাবে আগামী মাসের এক তারিখ থেকেও পুরো দেশ জুড়ে আটটি নতুন নিয়ম জারি হতে চলেছে। তো এই নতুন নিয়ম জারি হলে কোন কোন ক্ষেত্রে আপনাদের সুবিধা হবে এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের অসুবিধা হবে, এবং এই নতুন নিয়মগুলো কিন্তু প্রত্যেকটি আপনাদের দৈনন্দিন জীবনের সঙ্গে সম্পর্কিত। সেই জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, মধ্যখান থেকে মোটেও স্কিপ করবেন না এবং সম্পূর্ণ দেখার পরে কোন নিয়মটি আপনাদের সবথেকে ভালো বলে মনে হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। তো প্রথম যে নিয়মটি জারি হচ্ছে আগামী ফার্স্ট জুলাই থেকে, সেটা হচ্ছে নয়া তিনটি ফৌজদারি আইন কার্যকর হচ্ছে ফার্স্ট জুলাই থেকে। হ্যাঁ বন্ধুরা, ফার্স্ট জুলাই থেকে ভারতের নতুন তিনটি ফৌজদারি আইন কার্যকর হচ্ছে। ব্রিটিশ আমলে যে ভারতীয় দণ্ডবিধি আইন ছিল, অর্থাৎ ইন্ডিয়ান পেনাল কোড বা I P C, code of criminal procedure অর্থাৎ সিআরপিসি, এবং আঠারোশো সাতান্ন সালে ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের পরিবর্তে যথাক্রমে ভারতীয় ন্যায় সংহিতা চালু হতে যাচ্ছে, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা চালু হতে যাচ্ছে এবং ভারতীয় সাক্ষ্য আইন, এই তিনটি আইন কার্যকর হবে এবং এটি ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ থেকেই কার্যকর হতে চলেছে। এবং এই নিয়মে কী কী রয়েছে, কী কী পরিবর্তন রয়েছে, এই নিয়ে অলরেডি একটি ভিডিও করা আছে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চেক করে নিতে পারবেন। তো দ্বিতীয় যে পরিবর্তনটি হচ্ছে সেটা হচ্ছে পেটিএম ওয়ালেট নিয়ে। হ্যাঁ বন্ধুরা, পেটিএম পেমেন্টস ব্যাংকের তরফে জানানো হয়েছে যে আগামী কুড়ি জুলাই থেকে নিষ্ক্রিয় পেটিএম ওয়ালেট বন্ধ করে দেওয়া হবে। অর্থাৎ আপনাদের যদি পেটিএম ওয়ালেট থাকে এবং সেটা যদি নিষ্ক্রিয় থাকে, তাহলে কুড়ি জুলাই থেকে সেই নিষ্ক্রিয় পেটিএম ওয়ালেট বন্ধ করে দেওয়া হবে। যে ওয়ালেটে কোনো ব্যালেন্স পড়ে নেই এবং গত বছর কোনো ধরনের লেনদেন হয়নি এই সমস্ত অ্যাকাউন্ট, এইসব পেটিএম ওয়ালেট বন্ধ করে দেওয়া হবে। যাদের ওয়ালেট বন্ধ করে দেওয়া হবে তাদের তিরিশ দিনের নোটিশ পিরিয়ড দেওয়া হবে বলে এটিএম পেটিএম পেমেন্টস ব্যাংকের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে। অর্থাৎ আগামী কুড়ি জুলাই থেকে যদি আপনাদের পেটিএম ব্যাংকে কোনো প্রকারের ব্যালেন্স না থাকে এবং সেটা যদি বিগত এক বছর থেকে কোনো প্রকারের ট্রানজাকশন না হয়ে থাকে, তাহলে সেই সমস্ত অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। দ্বিতীয় যে পরিবর্তনটি হচ্ছে সেটা হচ্ছে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তন। সাধারণত আমরা সবাই জানি যে মাসের পয়লা দিনে এলপিজি গ্যাস সিলিন্ডারের দামে পরিবর্তন করা হয়ে থাকে। তবে গত এপ্রিল থেকে চোদ্দো দশমিক দু কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের দামে কোনো রকমের পরিবর্তন করা হয়নি। তবে প্রতি মাসের পয়লা দিনে উনিশ কেজির যে বাণিজ্যিক রান্নার গ্যাসের সিলিন্ডার রয়েছে সেগুলোর দাম পরিবর্তন করা হচ্ছে। এবারও মাসের পয়লা দিনেই রান্নার গ্যাসের দামের পরিবর্তন করা হবে এবং এটা যখনই পরিবর্তন করা হবে তো নতুন কি দাম হবে চোদ্দো দশমিক দু কেজি সিলিন্ডার থাকলে কিংবা উনিশ কেজি সিলিন্ডার থাকলে, সেটা কিন্তু আমরা একটি ডিটেল ভিডিও করে আপনাদের সব সকালে জানিয়ে দেব। তো চতুর্থ যেই পরিবর্তনটি হচ্ছে সেটা হলো, যদি আপনাদের কাছে এসবিআইয়ের অ্যাকাউন্ট থাকে, অর্থাৎ ভারতীয় স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, এবং যদি আপনারা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ক্রেডিট কার্ড ইউজ করে থাকেন, তো সেক্ষেত্রে ক্রেডিট কার্ডের নিয়মে পরিবর্তন হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, সরকারি লেনদেনের ক্ষেত্রে রিওয়ার্ড পয়েন্টস আর পাবেন না কয়েকটি ক্রেডিট কার্ড ব্যবহারকারীরা। অর্থাৎ কয়েকটি ক্রেডিট কার্ড ব্যবহারকারী আপনি যদি হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি যদি এই সরকারি কোনো লেনদেন করেন, সেক্ষেত্রে আপনারা কোনো ক্রেডিট পয়েন্ট পাবেন না এবং আগামী পনেরোই জুলাই থেকে এই নিয়ম কার্যকর হতে চলেছে। তো কোন কোন ক্রেডিট কার্ড রয়েছে এই তালিকাতে? তো তার মধ্যে রয়েছে Air India S B I signature card, Central S B I card select plus card, all Air India S B I platinum card, Club Vistarat S B I card, Chennai Metro S B I card, I R C T C S B I card premier, I R C T C S B I card, Fab India S B I card select, Club Vista S B I card, Fab India S B I card, Etihad guest S B I card, Prime Delhi Metro S B I card, Etihad guest S B I premium কার্ডের মতন কার্ড যদি আপনাদের কাছে থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে সরকারি কোনো লেনদেন যদি আপনি করে থাকেন, তাহলে সেক্ষেত্রে কোনো প্রকারের রিওয়ার্ড পয়েন্টস আপনি পাবেন না। আবার যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থাকে এবং বিশেষ করে যদি আপনাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে P N B RuPay platinum debit card থাকে, তো সেক্ষেত্রেও কিন্তু বড়সড় পরিবর্তন হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, লাউঞ্জে যে সমস্ত সুবিধা পাওয়া যায় তা সব রুপে প্ল্যাটিনাম ডেবিট কার্ডের ক্ষেত্রে হেরফের করা হচ্ছে। ফার্স্ট জুলাই থেকে নয়া নিয়ম কার্যকর হবে। প্রতি ত্রৈমাসিকে দুবার ঘরোয়া রুটের বিমান অথবা রেলের লাউঞ্জের সুযোগ আপনি পেয়ে যাবেন যদি আপনাদের P N B RuPay platinum debit card থাকে। আর আন্তর্জাতিক বিমানবন্দরে লাউঞ্জের ক্ষেত্রে বছরে দুবার আপনি সুযোগ সুবিধা পাবেন। আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রেও ক্রেডিট কার্ডে বেশ কিছু পরিবর্তন হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আগামী ফার্স্ট জুলাই থেকে ক্রেডিট কার্ডের বিভিন্ন পরিষেবা প্রদানের জন্য নয়া চার্জ ধার্য করা হবে। কার্ড পরিবর্তনের ক্ষেত্রে সেক্ষেত্রে একশো টাকা থেকে বাড়িয়ে চার্জ করা হচ্ছে দুশো টাকা, শুধুমাত্র Emerald private metal credit card বাদে। প্রতিটি চার্জ স্লিপের জন্য যে একশো টাকা ধার্য করা হয় সেটা দিতে হবে। একই নিয়ম চালু হবে চেক বা ক্যাশ পিক আপ ফির ক্ষেত্রেও। যদি আপনাদের ভারতের দ্বিতীয় বৃহত্তম ব্যাংক পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, তো সেক্ষেত্রে আরও একটি বড় পরিবর্তন হচ্ছে ফার্স্ট জুলাই থেকে। তো কী পরিবর্তন জানার পূর্বে আপনারা এখনও অবধি যারা যারা ভিডিওটি দেখছেন এবং যাদের ভিডিওটি সামান্য হলেও ভালো লেগেছে, অবশ্যই ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক করে দেবেন এবং ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করবেন। বন্ধুরা, অন্তত হাজারটি লাইক অবশ্যই করবেন। বন্ধুরা, আপনাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যদি অ্যাকাউন্ট থাকে এবং বিগত তিন বছর থেকে আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কোনো প্রকারের লেনদেন যদি না করে থাকেন, তো সেক্ষেত্রে সেই সমস্ত অ্যাকাউন্টগুলোকে বন্ধ করে দেবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। অথবা আপনাদের অ্যাকাউন্টে যদি কেওয়াইসি করা না থাকে, তাহলে সেই সমস্ত অ্যাকাউন্টও কিন্তু বন্ধ হওয়ার একটা চান্সেস রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা যদি আপনাদের পিএনবি অ্যাকাউন্টটাকে চালু রাখতে চান এবং আপনি যদি মনে হয় যে আপনি বিগত তিন বছরের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে কোনো প্রকারের লেনদেন করেননি, তাহলে সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব করে নেবেন।